পুনরুত্থানের দিনে ইস্টার সানডে ভোরে মহিলারা তারা গিয়ে দেখেছে কবর শূন্য, যীশু সেখানে নেই, তিনি পুনরুত্থান করেছেন। বিশ্বের কোটি কোটি খ্রিস্টিয়ানদের সাথে আমরাও বাংলাদেশে আজ প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থান পর্ব অর্থাৎ ইস্টার সানডে পালন করছি। প্রভু যীশু খ্রিস্ট এ ধরাতে এসেছিলেন মানুষকে মুক্তি দিতে, পরিত্রাণ দিতে। 30 বছর বয়সে তিনি তার প্রচার কাজ শুরু করেন। তিনি মানুষকে অনেক সুন্দর সুন্দর শিক্ষা দেন। তিনি বলেছেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। শুধু তোমার বন্ধুকে নয়, তোমার শত্রুকেও ভালোবাসো। দীনদরিদ্রদের সেবা করো। তিনি যখন এই জগতে ছিলেন তখন অনেক আশ্চর্য কাজ করেছেন। তিনি অন্ধকে দৃষ্টি দিয়েছেন, বোবাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, কালাকে শোনার ক্ষমতা দিয়েছেন, এমনকি মৃত মানুষকে তিনি জীবন দান করেছেন। তিনি তৎকালীন সমাজে ইহুদিদের যে কুসংস্কার ছিল সেগুলোর বিরুদ্ধে তিনি ছিলেন একটা সোচ্চার কণ্ঠ। তিনি তাদের ধর্মকর্ম, লোক দেখানো ধর্মকর্ম এবং প্রশংসা পাবার জন্য ধর্মকর্ম করা, এর অনেক সমালোচনা করেছে। তাদের অনেককে তিনি ভণ্ড বলে অভিহিত করেছেন। তিনি ধর্মের অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, ধর্মের জন্য মানুষ নয়, মানুষের জন্য ধর্ম। ধর্ম মানুষের কল্যাণ এবং মঙ্গল করবে। ধর্ম কোনোদিনই মানুষকে কষ্ট দিতে পারে না। ধর্ম মানুষের জীবনে এনে দিবে সুখ, শান্তি, আনন্দ ও পূর্ণতা।